Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন বাংলাদেশের উপকূলীয় জেলার সংখ্যা কতটি? আপনি কি জানেন বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? আপনি কি জানেন একুশে পদক কোন সালে চালু হয়? আপনি কি জানেন বর্ধমান হাউস কোথায় অবস্থিত? আপনি কি জানেন পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? আপনি কি জানেন ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়? বাংলাদেশের উপকূলীয় জেলার সংখ্যা কতটি? অপশন এ পনেরো, অপশন বি পাঁচ, অপশন সি বিশ, অপশন ডি উনিশ। সঠিক উত্তর অপশন ডি উনিশ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? অপশন এ দশ is to ছয়, অপশন বি দশ is to দুই, অপশন সি দুই is to পাঁচ, অপশন ডি তিন is to সাত। সঠিক উত্তর অপশন এ দশ is to ছয়। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? অপশন এ সাতটি, অপশন বি ছয়টি, অপশন সি পাঁচটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন সি পাঁচটি।
শালবন বিহার অবস্থিত কোন জেলায়? Option A Naogaon, option B Rajshahi, option C Bogura, option D Comilla. সঠিক উত্তর অপশন ডি কুমিল্লা। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? Option A Shapla, option B Doyel, option C বাঘ, অপশন ডি পদ্মফুল। সঠিক উত্তর অপশন এ শাপলা। বাংলাদেশে গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Mymensingh, option B Panchagarh, option C Dinajpur, option D Rangpur. সঠিক উত্তর অপশন সি দিনাজপুর। বাংলাদেশে তেল শোধনাগার কোথায় অবস্থিত? অপশন এ চট্টগ্রামে, অপশন বি সিলেটে, option C Habiganj, option D Rangpur. সঠিক উত্তর অপশন এ চট্টগ্রামে। একুশে পদক কোন সালে চালু হয়? অপশন এ উনিশশো পঁচাশি, অপশন বি উনিশশো পঁচাত্তর, অপশন সি উনিশশো পঁয়ষট্টি, অপশন ডি উনিশশো ছিয়াত্তর। সঠিক উত্তর অপশন ডি উনিশশো ছিয়াত্তর। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অপশন এ দুই নং, অপশন বি আট নং, অপশন সি এক নং, অপশন ডি এগারো নং। সঠিক উত্তর অপশন বি আট নং। বাংলাদেশে বর্তমান কতটি শিক্ষা বোর্ড রয়েছে? অপশন এ এগারোটি, অপশন বি নয়টি, অপশন সি দশটি, অপশন ডি আটটি। সঠিক উত্তর অপশন এ এগারোটি।
বর্ধমান হাউস কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Kushtia, option C Paschimbanga, option D Dhaka. সঠিক উত্তর অপশন ডি ঢাকা। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? অপশন এ তিনটি, অপশন বি দুইটি, অপশন সি চারটি, অপশন ডি একটি। সঠিক উত্তর অপশন বি দুইটি। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কোন তারিখে? অপশন এ আট মার্চ, অপশন বি পাঁচ ফেব্রুয়ারি, অপশন বি দশ ডিসেম্বর, অপশন ডি পাঁচ জুন। সঠিক উত্তর অপশন ডি পাঁচ জুন। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীন ছিল? অপশন এ পাঁচ নং, অপশন বি দশ নং, অপশন সি দুই নং, অপশন ডি তিন নং। সঠিক উত্তর অপশন সি দুই নং। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? Option A Bhola, option B Chandpur, option C Barishal, option D Kushtia. সঠিক উত্তর অপশন বি চাঁদপুর। ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়? Option A Bahrain, option B Dubai, option C Qatar, option D Bharat. সঠিক উত্তর অপশন সি কাতার। আন্তর্জাতিক অর্থ তহবিলের সদর দপ্তর কোথায়? Option A Washington, option B Dubai, option C Qatar, option D Bharat.
সঠিক উত্তর অপশন এ ওয়াশিংটন। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? Option A Chuadanga, option B Jessore, option C Kushtia, option D Meherpur. সঠিক উত্তর অপশন ডি মেহেরপুর।